Pipilikar Chok রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে অভিনন্দন। পিপলস রাজকুমারী প্রিন্সেস ডায়ানা উনিশশো একষট্টি সালে জুলাই মাসের এক তারিখে জন্মগ্রহণ করেন। তিনি একশোটিরও বেশি দাতব্য প্রতিষ্ঠানকে সমর্থনের জন্য পরিচিত ছিল। তিনি তার সময়ে সবচেয়ে পছন্দনীয় রাজকুমারী হিসেবে জনপ্রিয় ছিলেন। তার জীবন, সৌন্দর্য এবং সমাজসেবামূলক কাজের জন্য জনসাধারণের আকর্ষণশক্তি এখনও কমেনি। গত এক জুলাই তার চুয়ান্নতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। আজ আমরা আপনাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় পিপলস রাজকুমারী সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি। প্রিন্সেস ডায়ানা যখন জন্মগ্রহণ করেন তখন তার নাম ছিল ডায়ানা ফ্রান্সেস স্পেন্সার। বিবাহের পূর্বে তিনি লেডি ডায়ানা নামে পরিচিত ছিলেন। পরবর্তীতে প্রিন্স অফ ওয়েলস চার্লসের সাথে তার বিবাহের পর তার নাম প্রিন্সেস ডায়ানা রাখা হয়। ডায়ানা ছোটবেলায় অনেক লাজুক ছিলেন, কিন্তু সে শাস্ত্রীয় ব্যালে সঙ্গীত এবং নৃত্য উভয় বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। তাকে কখনও একজন দরিদ্র ছাত্র হিসেবে গণ্য করা হয়নি। তিনি তার ও লেভেলের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। তিনি তার শৈশব এবং কিশোর জুড়ে ব্যালে চর্চা করেন, কিন্তু সে এটা তার পেশা হিসেবে গ্রহণ করতে পারেননি, কারণ খুব লম্বা ছিলেন, যার ফলে তার ব্যালে করতে অসুবিধা হতো। তিনি তার সতেরো বছর বয়সে প্রথম কাজ করা শুরু করেন। তিনি আলেকজান্দ্রার আয়া হিসেবে কাজ করেন। আলেকজান্দ্রা মেজর জেরেমি হুইটেকার এবং তার স্ত্রী ফিলিপ্পার কন্যা ছিলেন। তারপর তিনি একটি প্রাক স্কুলের সহকারী হিসেবে কাজ করেন। তিনি তার বোন সারাহ এবং তার বেশ কিছু বন্ধুর জন্য কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন এবং বিভিন্ন পার্টিতে অতিথি সেবিকা হিসেবে কাজ করেন। প্রিন্স চার্লসের সাথে বিবাহ উনিশশো একাশি সালের উনত্রিশ জুলাই সম্পন্ন হয়। তাদের বিয়ে চুয়াত্তরটি দেশে সম্প্রচার করা হয়, যা সাতশো পঞ্চাশ মিলিয়ন মানুষ উপভোগ করেন। ষোলো বছর পরে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্প্রচারে দুই দশমিক পাঁচ মিলিয়ন দর্শকের নজর ছিল। তার একশো দাতব্য প্রতিষ্ঠান সমর্থন করার কারণে তাকে তার মৃত্যুর কয়েক মাস পর নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার প্রিন্সেস ডায়ানাকে পিপলস রাজকুমারী শিরোনামে ভূষিত করেন। নতুন নতুন সব ভিডিও নিয়ে আমরা সবসময় থাকব আপনাদের সাথে। আমাদের ভিডিওগুলো উপভোগ করুন, লাইক, কমেন্টস এবং পরবর্তী ভিডিও এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।